ভালো মানুষদের কেন তাড়াতাড়ি মৃত্যু হয়? আর যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই কেন দীর্ঘায়ু লাভ করে? এই প্রশ্নটা সব সময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে থাকব, তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করি না কেন, মৃত্যুর পর তার ফল আমাদের ভোগ করতে হয়। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর কর্মফল ভোগ করার জন্য আমাদের বারবার জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। যখন আমাদের কর্মফল ভোগ সম্পূর্ণ হয়ে যায়, তখনই আমাদের আত্মার মুক্তি ঘটে। মানুষের জীবনে পাঁচটি জিনিস তার জন্মের আগে থেকে নির্ধারিত হয়ে যায়। আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করা হয় মানুষের পূর্বজন্মের কর্মফলের ভিত্তিতে। এর মধ্যে প্রথম হলো জন্ম। মানুষ কোথায় কোন ঘরে জন্ম নেবে তা নির্ধারণ করা হয় তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। পূর্বজন্মে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী কারো জন্ম হয়। খুব ধনী পরিবারে, কারো বা মধ্যবিত্ত, কেউ বা আবার গরিব হয়ে জন্ম নেয়। কেউ কেউ এমন ঘরে জন্মায় যেখানে ধন সম্পত্তি থাকলেও তার কোনো সম্মান থাকে না। কেউ কেউ তো আবার আপনজনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। কেউ কেউ জন্ম থেকেই পিতৃমাতৃহীন হয়। দ্বিতীয়টি হলো বিবাহ। অনেক ক্ষেত্রে এমন হয়, কোনো ব্যক্তি যাকে বিবাহ করতে চায় তার সাথে তার বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সাথে তার বিবাহ হয়ে যায়। আবার কারোর কারোর ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলেও সে তার সাথে সুখে থাকতে পারে না। এই সবই হলো পূর্বজন্মের কর্মের ফল। তৃতীয় হলো আর্থিক অবস্থা। কর্ম অনুযায়ী সকলের আর্থিক অবস্থা সমান হয় না। কারোর কাছে প্রচুর সম্পত্তি থাকে, কেউ পূর্বপুরুষদের সম্পত্তি লাভ করে, কারোর আবার দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার মতো আর্থিক সামর্থ্য থাকে না। কেউ প্রচুর পরিশ্রম করে, বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক সে পায় না। আবার কেউ কেউ অল্প পরিশ্রম করেই সফলতা পেয়ে যায়।
আবার কারোর অনেক অর্থ সম্পদ থাকলেও সেই সম্পদ সে হারিয়ে ফেলে। কারোর ভাগ্যে হঠাৎ করে ধন প্রাপ্তি হয়। এই সবই হলো পূর্বজন্মের কর্মের ফল। চতুর্থ হলো বুদ্ধি। সকল মানুষের শারীরিক গঠন একই রকম হলেও কেউ জন্ম থেকেই হয় বিদ্বান, কেউ আবার হয় মূর্খ। আমরা সকলেই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছরের শেষে কেউ প্রথম হয়, কেউ হয় অকৃতকার্য। যার বুদ্ধি বেশি, স্মরণশক্তি ভালো, সে পরীক্ষায় ভালো ফল লাভ করে। আবার জন্ম থেকে কেউ অতিরিক্ত চালাক, কেউ বা বোকা, আবার কেউ সরল সাদা সিধা। এই সবই পূর্বজন্মের কর্মের ফল। পঞ্চমটি হলো মৃত্যু। প্রতিটা মানুষের মৃত্যু কবে, কোথায়, কিভাবে হবে তা তার জন্মের পূর্বে নির্ধারণ করা হয়। আর মৃত্যু কত তাড়াতাড়ি হবে, সে দীর্ঘায়ু লাভ করবে, এই সবই আগে থেকে নির্ধারণ করা হয়ে থাকে। তবে এই ইহ জন্মের কর্মের ওপর ভিত্তি করে তার দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত হয়ে থাকে। এবার আসি ভালো মানুষদের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়ে যায়, ভালো মানুষের সাথে কেন খারাপ হয়, খারাপ মানুষ কেন ভালো থাকে। আজকের ভিডিওতে এই সব কিছু নিয়েই আলোচনা করব। তাই বন্ধুরা, কেউ এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি যে ভালো মানুষদের ভগবান তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেন, কিন্তু ভালো মানুষের তাড়াতাড়ি কেন মৃত্যু হয়? আসলে পূর্বজন্মের কর্মফল ভোগের জন্যই আমাদেরকে এই পৃথিবীতে জন্ম নিতে হয়। আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে বসবাস করব, তা আমাদের জন্মের পূর্বে নির্ধারিত হয়ে যায়। এমনকি মৃত্যুর পর আমরা মনুষ্য জন্ম পাব নাকি কোনো পশু বা কীটপতঙ্গ রূপে জন্ম নেব, তাও আমাদের মৃত্যুর পূর্বে নির্ধারিত হয়ে যায়। পৃথিবীকে বলা হয় মৃত্যুলোক।
ভগবান অপ্সরাদের নিজের কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। তারা এই মৃত্যু লোককে জন্ম নিতে চায়নি, কারণ এখানে জন্ম নিলে জীবকে নানা রকম দুঃখ, কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু এই মৃত্যু লোকে যারা জন্ম নেয় তারা এক সময় এই মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে আর এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। আমরা অনেকেই বলতে শুনি, মানুষ খালি হাতে পৃথিবীতে আসে এবং খালি হাতেই পৃথিবী থেকে চলে যায়। কিন্তু পাঁচটি জিনিস আছে যা মৃত্যুর পর তার সঙ্গে যায়। প্রথমটি হলো মানুষের কর্ম। মানুষ জীবিতকালে এই মৃত্যুলোকে যেমন কর্ম করে, তা ভালো হোক আর খারাপ হোক, তার সঙ্গে যায়। দ্বিতীয় জিনিসটি হলো ঋণ। ঋণ কখনোই মানুষের পিছু ছাড়ে না। মৃত্যুর পরও নরকে এই ঋণ তাকে শোধ করতে হয়, কিন্তু সেখানেও সেই ঋণ শোধ হয় না। ফলে এই ঋণ শোধের জন্য পুনরায় তাকে পৃথিবীতে জন্ম নিতে হয়। এই কারণেই বলা হয়, জীবনে কখনো কারোর কাছে কোনো ঋণ করা উচিত নয়। আর যদি কোনো কারণে ঋণ করতেই হয়, সেই ঋণ মৃত্যুর পূর্বে অবশ্যই পরিশোধ করা উচিত। তৃতীয় জিনিসটি হলো পুণ্যকর্ম। অনেক সময় এমন হয়, আমরা কোনো বিপদে পড়ি, তখন হঠাৎই কেউ এসে আমাদের বিপদ থেকে উদ্ধার করে, বা কোনো জিনিসের আমাদের প্রয়োজন হয় যা কোনো দিন আমরা পাবো আশাই করিনি, আকস্মিকভাবে আমরা সেই জিনিসটা পেয়ে যাই। এর কারণ হলো পূর্বজন্মে আমাদের করা পুণ্যকর্ম। পূর্বজন্মে আমরা যদি পুণ্য কর্ম করে থাকি এবং অনেক দান করে থাকি, তার ফল আমরা এই জন্মেই পেয়ে যাই। পরের বস্তুটি হলো কামনা বা আকাঙ্ক্ষা। কোনো মানুষ যদি তার কোনো আকাঙ্ক্ষা বা কামনা অপূর্ণ রেখে মারা যায়, বা মৃত্যুর পূর্বে সে যদি কোনো কিছু পাওয়ার কামনা করে, তবে সেই অপূর্ণ কামনাটি তার সঙ্গেই পরলোকে যায়। আর সেই আকাঙ্ক্ষা বা কামনা পূরণ করার জন্য তাকে পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়।
এই জন্যই সমস্ত কামনা বাসনা আকাঙ্ক্ষা ত্যাগ করে মৃত্যুর পূর্বে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত করে। ঈশ্বরের ধ্যান করতে করতে আমাদের পরলোকে গমন করা উচিত। শেষ জিনিসটি হলো মায়া। মানুষ যে পরিবারে জন্মগ্রহণ করে এবং যে শরীর সে ধারণ করে, সেই শরীর ও পরিবারের প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। মৃত্যুর পর যখন আত্মা তার শরীর ত্যাগ করে, তখন পুনরায় সেই শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমলোক থেকে আসা যমদূতেরা তাকে বাধা দেয়। তারপরেও কিছুক্ষণ সে সেখানেই থেকে যায়। এরপর যমদূতের তাকে যমলোকে নিয়ে পাপ পুণ্যের বিচার করে। আবার যখন মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাকে ফিরিয়ে আনে, তখন সে তার পরিবারের মানুষের আশেপাশে ঘুরে বেড়ায়। নিজের জীবন, পরিবার পরিজন, নিজ শরীর, সর্বোপরি এই পৃথিবী প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। ফলে এই মায়ার জন্যই তাকে পুনরায় এই পৃথিবীতে জন্ম নিয়ে ফিরে আসতে হয়। জীব যখন মাতৃগর্ভে থাকে, মনে করা হয় সে তখন তার পূর্বজন্মের স্মৃতি তার মনে থাকে। এই সময় সে পূর্বজন্মের ভালো খারাপ কর্মফলগুলির কথা মনে করে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে, জন্মের পর সে আর কোনো রকম পাপ কর্ম করবে না। জন্মের কিছু কাল পরও সেই স্মৃতি তার সঙ্গে থাকে, কিন্তু মানুষ যত বড় হতে থাকে তার সেই স্মৃতি বিলুপ্ত হয়। ফলে মানুষ পুনরায় পাপ কর্মে লিপ্ত হয় এবং সে এই জন্ম মৃত্যুর মায়াজালে পুনরায় আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই এই পৃথিবীতে আসে। যতদিন পর্যন্ত তার সেই কর্মফল ভোগ শেষ না হয়, ততদিন পর্যন্তই সে এই পৃথিবীতে থাকে। আর এই পৃথিবীতে থেকে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে থাকে। মানুষকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। অর্থাৎ পাপীর ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই মৃত্যুলোকে থেকে নানা রকম যন্ত্রণা ভোগ করে, তার পাপের ফল ভোগ করে।
অন্যদিকে যারা পুণ্যাত্ম ব্যক্তিদের কর্মফল ভোগ সম্পূর্ণ হলে তাদের যাতে আর দুঃখ কষ্ট সহ্য করতে না হয়, তার জন্য ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। এই জন্যই ভালো মানুষের মৃত্যু আগে হয় এবং পাপী ব্যক্তিরা দীর্ঘায়ু লাভ করে। এখন একটি ছোট্ট গল্পের মধ্যে জানাবো ভালো মানুষের সঙ্গে কেন সর্বদা খারাপ হয় আর খারাপ মানুষের সাথে কেন ভালো হয়, ভালো মানুষের মৃত্যু কেনই বা তাড়াতাড়ি হয়। একদা এক গুরুর দুই শিষ্য ছিল। একজন ছিল ভীষণ ধার্মিক, তিনি সর্বদাই পূজা অর্চনা করতেন, অসহায়দের দান ধ্যান করতেন এবং সর্বদা খাদ্য গ্রহণের পূর্বে ভগবানের নাম জপ করতেন। অন্য আরেকজন ছিল খুবই অধার্মিক, সে মানুষের ধনসম্পদ চুরি করত, সর্বদা অসৎ কার্যে লিপ্ত থাকত, নেশা করত। একদিন দুই শিষ্যই গুরুর কাছে আসে। সেখান থেকে নিজ গৃহে ফেরার পথে ধার্মিক শিষ্যের পায়ে প্রচণ্ড আঘাত লাগে এবং তার পা থেকে রক্তক্ষরণ হতে থাকে। অন্যদিকে অধার্মিক শিষ্যটি পথের মধ্যে ধন সম্পদে ভর্তি একটি থলি পায়। এই সব লক্ষ্য করে ধার্মিক শিষ্য গুরুকে প্রশ্ন করে, হে গুরুদেব, আমি সব সময় ধর্মের পথে থাকি, কখনো অসৎ কার্য করি না, অসৎ সঙ্গে লিপ্ত হই না, তাও দুঃখ দুর্দশা কখনোই আমার পিছু ছাড়ে না। এমনকি আজ আমার পায়ে আঘাত লাগলো, রক্তক্ষরণ ঘটল, কিন্তু আপনার অপর শিষ্য যে সর্বদা অধার্মিক কাজে লিপ্ত থাকে, অসৎ কার্য করে, সে সর্বদা সুখে থাকে। এমনকি আজ তার প্রচুর ধনসম্পদ প্রাপ্তি ঘটেছে। এমনটা কেন হয় গুরুদেব? তখন গুরুদেব বললেন, এ তোমাদের দুজনেরই কর্মের ফল। আসলে তুমি পূর্বজন্মে একজন অধার্মিক ব্যক্তি ছিলে, নানা ধরনের অধর্মমূলক কাজে তুমি লিপ্ত ছিলে, কিন্তু এ জন্মে ধর্মের পথে চলায় তোমার সেই সকল পাপ খণ্ডন হচ্ছে। পূর্বজন্মের পাপের কারণে আজ তোমার একটি পা কেটে বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু ধর্মের পথে চলায় তা তোমার সামান্যতম আঘাত লাগে।
আমার অন্য শিষ্যের পূর্বজন্মে ধার্মিক ও শুভ কার্যে ফলে আজ তার রাজা হওয়ার যোগ ছিল, কিন্তু এ জন্মে নানা রকম অধার্মিক কাজে লিপ্ত লিপ্ত হওয়ায় তার পূর্বজন্মের সমস্ত পুণ্য খণ্ডন হয়েছে, আর তার কেবলমাত্র সামান্যতম অর্থপ্রাপ্তি ঘটেছে। তাই সর্বদা ধর্মের পথে থাকো, অন্যকে সাহায্য করো এবং অধার্মিক কার্য থেকে নিজেকে বিরত রাখো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।